বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে একটি বিশেষ বেদনাদায়ক ঘটনাকে সামনে রেখে হাজির হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো উনআশি সাল থেকে Bangladesh Jamaat-e-Islami জনগণের সমর্থিত গণতান্ত্রিক রীতিনীতি অনুসরণ করে চলা একটি সংগঠন। যাত্রাপথে বছরের পর বছর প্রিয় এই সংগঠন বাংলাদেশের মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনা, জাতির আকাঙ্ক্ষা, স্বাধীন দেশের নাগরিক হিসেবে বেঁচে থাকার এবং মাথা উঁচু করে দাঁড়ানোর অধিকার আদায়ের সকল আন্দোলনে Bangladesh Jamaat-e-Islami আপনাদেরকে সাথে নিয়ে নেতৃত্ব দিয়েছে। আমাদের সকল কার্যক্রম প্রকাশ্য। আমাদের বিশ্বাসের মূল কেন্দ্রবিন্দু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, মহান আল্লাহর কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নির্দেশিত পথে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রিয় দেশকে সত্যিকারের মর্যাদামণ্ডিত একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলার আকাঙ্ক্ষা নিয়েই জামাত ইসলামী তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছে। এই আন্দোলনের পূর্বাগে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, অত্যন্ত বেদনার সাথে বলতে হচ্ছে, দুই হাজার দশ সালের মধ্যভাগ থেকে ক্রমান্বয়ে শুরু করে প্রিয় এই সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দকে বর্তমান অত্যাচারী স্বৈরাচারী সরকার এক এক করে জেলের লোহার খাঁচায় বন্দী করে রেখেছে। একাত্তর সালে যারা খুন, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, অগ্নিসংযোগ করেছিল, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা বিভিন্ন থানায় দায়ের করা হয়েছিল। কিন্তু আজকে যাদের বিরুদ্ধে এই অপরাধের জন্য অভিযোগ উত্থাপন করা হয়েছে, তখন তাদের বিরুদ্ধে কোনো থানায় মামলা তো দূরের কথা, একটা জিডিও দায়ের করা হয়নি। প্রিয় দেশবাসী, আমরা মূল থেকেই বলে এসেছি, আমাদের অপরাধ, আমরা সরকারের অন্যায় অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমাদের অপরাধ, দেশের জনগণের স্বার্থের পক্ষে আপোষহীনভাবে আমরা দাঁড়াই।
আমাদের অপরাধ দেশ এবং জনগণের অধিকার আদায়ে আমরা সবসময় সোচ্চার ছিলাম, কারো কাছে আমরা মাথা নত করিনি, এটাই আমাদের অপরাধ। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, যাদেরকে আজকে বিচারের নামে অপদস্থ করা হচ্ছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে বলতে চাই, উল্লেখিত কোনো অপরাধের সাথে তাদের দূরতম কোনো সম্পর্ক ছিল না। আমি আজকে অত্যন্ত বেদনার সাথে জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের এই সমস্ত শীর্ষ নেতাদের একজন হচ্ছেন জনাব মোহাম্মদ কামারুজ্জামান, যিনি শুধু রাজনীতিবিদই নন, একজন বুদ্ধিজীবী, একজন সুলেখক এবং একজন সাংবাদিক ব্যক্তিত্ব। জাতির বিবেক সাংবাদিকরা প্রেস ক্লাবে যাদের যাকে দফায় দফায় নির্বাচিত করে তাদের প্রতিনিধি বানিয়েছেন। আজকে এই সরকার মিথ্যা অভিযোগ, দলীয় এবং সাজানো সাক্ষ্যের ভিত্তিতে বিচারের মাধ্যমে তাকে আজকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের ধারণা অল্প সময়ের ভিতরেই তাকে ফাঁসি দেওয়া হবে। আমরা এই ফাঁসিতে কুণ্ঠিত নই, লজ্জিত নই, কারণ আমরা জানি তিনি নির্দোষ, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচার অবশ্যই পাব আল্লাহ আহকামুল হাকিমিনের দরবারে। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমি জানি আপনাদের অন্তরে প্রচণ্ড ব্যথা, কলিজায় ফুড় অপুড় হয়ে যাওয়ার মতো অবস্থা। সম্পূর্ণ মিথ্যার উপর ভিত্তি করে এই জগতের এবং শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের উপর যে প্রহসন করা হচ্ছে, এটার জন্য আপনাদের মনের ক্ষোভ এবং ব্যথা আমরা উপলব্ধি করি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আসুন আমাদের তামাম শোককে শক্তিতে পরিণত করে এবং বাংলাদেশের সবুজ জমিনে প্রিয় এই দেশে আল্লাহর আইন কায়েমের মাধ্যমে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে এক আল্লাহর গোলামে পরিণত করার জন্য পরিবেশ সৃষ্টিতে আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের তামাম সামর্থ্য উজাড় করে আমরা সব কিছু বিলিয়ে দিয়ে কাজ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।